ফুটবল মানে কি শুধু একটি খেলা, নাকি আবেগ, ঐতিহ্য আর সম্মানের এক মহাকাব্য? যদি ফুটবল হয় পৃথিবীর সবথেকে সুন্দর শিল্প, তাহলে Argentina এবং Brazil এর ম্যাচ হচ্ছে সেই শিল্পের প্রধান প্রদর্শনী। যখন সাম্বা ফুটবলের ছন্দ মুখোমুখি হয় টাঙ্গোর জাদুর, তখন পুরো পৃথিবী কিন্তু দুই ভাগে ভাগ হয়ে যায়। একদিকে থাকে হলুদ আর আরেকদিকে থাকে আকাশি সাদা। কিন্তু কাগজে কলমে কে এগিয়ে? চলুন পরিসংখ্যানটা দেখে নেওয়া যাক। ট্রান্সফার মার্কেটে দেওয়া তথ্য অনুযায়ী এ দুই দল একে অপরের মুখোমুখি হয়েছে সর্বমোট একশো দশ বার। এর মধ্যে সেলেসাওদের জয় পঁয়তাল্লিশটি আর আলবেসেলেস্তাদের জয় খুব বেশি পিছিয়ে নেই তারাও তারাও জয় করেছে বিয়াল্লিশটি। আর বাকি তেইশটি ম্যাচ শেষ হয়েছে ড্র দিয়ে। গোল সংখ্যাতেও লড়াইটি যেন ঠিক কাটাই কাটাই। Brazil গোল করেছে টোটাল একশো উনআশিটি এবং Argentina গোল করেছে একশো চুয়াত্তরটি। দেখেছেন তো, লড়াইটা শুধু মাঠেই নয়, পরিসংখ্যানেও তারা একদম চুলোচুলি। শুধু ম্যাচ জিতলে তো হবে না, আসল সম্মান তো ট্রফির ক্যাবিনেটে। চলুন দেখে নেওয়া যাক বিশ্বমঞ্চে কার বেশি দাপট। প্রথমেই আসি ফুটবল বিশ্বের সবথেকে বড় পুরস্কার ফিফা বিশ্বকাপ। এখানে সাম্বার দেশ Brazil যেন অপ্রতিরোধ্য। তাদের ট্রফি ক্যাবিনেটে আছে টোটাল পাঁচটি বিশ্বকাপ। আর অন্যদিকে Maradona এবং মেসির হাত ধরে Argentina বিশ্বকাপ জিতেছে তিনবার। এবার আসি দক্ষিণ আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকায়। এখানে খেলা কিন্তু একটু ঘুরে গেছে। Argentina এই টুর্নামেন্টে টোটাল সর্বমোট জয় করেছে ষোলো বার, যেখানে Brazil জিতেছে নয় বার। সম্প্রতি মেসি নেতৃত্বে Argentina যেন এই ব্যবধানটা আরও বাড়িয়ে দিয়েছে। এছাড়া Brazil এর ঝুলিতে আছে চারটি কনফেডারেশন কাপ, যা Argentina র নেই। আবার সম্প্রতি ইউরোপ এবং দক্ষিণ আমেরিকার মধ্যে চ্যাম্পিয়নের লড়াই হয়েছে, যেটির নামকরণ করা হয়েছে ফাইনালিসিমা, যেটি জিতেছে Argentina. এ লড়াই শুধু দলের নয়, এ লড়াইয়ের একদিকে যেমন রয়েছে ফুটবলের রাজা Pele, অন্যদিকে রয়েছে ফুটবলের ঈশ্বর ডিয়াগো Maradona. আর বর্তমান যুগে একদিকে রয়েছেন the god Lionel Messi, আর অপরদিকে রয়েছেন Brazil এর যোগবনিত আধুনিক পোস্টার বয় Neymar Jr, যার ড্রিবল এবং স্কিল প্রতিপক্ষকে মুগ্ধ করতে বাধ্য করে। তার আগে বিংশ শতাব্দীতে রোনালদিনো, রোনালদো, কাকা তারাও কিন্তু Brazil এর এই ছাম্বার ছন্দ দেখিয়ে গিয়েছেন। তো শেষ কথা কি, পরিসংখ্যান, ইতিহাস, ট্রফি সব কিছুই মিলিয়ে এই দ্বন্দ্ব চিরদিনের।
সংখ্যা হয়তোবা ধারণা দেয়, কিন্তু উত্তর লুকিয়ে আছে আপনাদের মনের মধ্যে। আপনার দল কোনটি, কেন আপনি সেই দলটিকে ভালোবাসেন, অবশ্যই কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন।